শহরের তীব্র আওয়াজ, ধুলো, দূষণ এইসব থেকে মুক্তি পেতে একদিন আসতেই পারো জঙ্গলের মাঝে অবস্থিত এই নিধিবন রিসোর্টে। আমার কিন্তু সেখানে যাওয়ার সুযোগ হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরাও তোমাদের ব্যস্ততম জীবনের কিছুটা সময় বের করে এই প্রকৃতির মাঝে গড়ে ওঠা রিসোর্টে আসতে পারো এবং তোমাদের মনকে আনন্দ দিতে পারো, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারো। আমরা দেখো পৌঁছে গেছি কিন্তু সেই রিসোর্টে। চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে কি আছে না আছে, অ্যাম্বিয়েন্স কেমন, কী কী খাবার পাওয়া যায়, থাকার জায়গা কেমন, সবটা জেনে নেবো। দাঁড়াও দাঁড়াও, তার আগে আমার পরিচয়টা জেনে নাও। আমি অনু, আমার চ্যানেল Be Positive With অনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই রিসোর্ট সম্পর্কে জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা তোমাদের দেখতে হবে। আর যারা এই রিসোর্টে আসতে চাও তাদের জন্য বলে রাখি, এই রিসোর্টটা কিন্তু অবস্থিত কেয়াডোগরি এবং বীরসিংহার মাঝে একটা জঙ্গলে। মন্দির নগরী বিষ্ণুপুরের নাম তো সবাই শুনেইছো। তো বিষ্ণুপুর হয়ে আসতে যদি যারা চাও তারা বিষ্ণুপুর থেকে ভরাগ্রামী বাস ধরবে এবং ভরাতে ওই বাসে তোমরা যদি বলো যে কেয়াডোগরি যাব বা বীরসিংহ যাব, সেখানে এই রিসোর্টের নাম করলেই স্টপেজে দাঁড়িয়ে দেবে। আর যারা ধানসিমলা বা সোনামুখী থেকে যেতে চাও তাদেরকে কিন্তু বীরসিংহ হয়ে যেতে হবে এবং কেয়াডোগরি যাওয়ার আগেই এই রিসোর্টটা পড়বে। চলো এবার দেখে নেওয়া যাক ভেতরে কি কি আছে। তো আমরা দেখো এখানে গোশালা বলে লেখা আছে যে জায়গাটা, ওখানে কিন্তু গরু আছে। এই গরুগুলো কিন্তু অনেক দূর থেকে আনা হয়েছে। এনাদের কথা অনুযায়ী 4টে বর্ডার পার করে গরুগুলো আনা হয়েছে। প্রত্যেকটা গরু পার গরু আর কি 25 লিটার পার ডে দুধ দেয়। আর এইখানের এই দুধ থেকে পনির টনির তৈরি করে এই রেস্টুরেন্টগুলোতে ব্যবহার করা হয়। আর গোপাল ভাঁড় যেটা লেখা ছিল ওখানে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব কিন্তু পাওয়া যায়। চলো আরও সামনে এগিয়ে যাওয়া যাক।
এখানে ঢুকেই দেখো সামনেই কিন্তু একটা মস্ত শিবশম্ভুর মূর্তি রাখা আছে, আর বাঁদিকে আছে রোল সেন্টার। এখানে বিভিন্ন ধরনের রোল পাওয়া যায়, egg roll, paneer roll, chicken roll, আরও অনেক কিছু। আর এই ডান দিকটাতে কিন্তু আছে থাকার জায়গা, তবে এই দিকটাতে বাথরুমের ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর এদিকে দেখো তোমরা প্রায় জায়গাতে দেখতে পাচ্ছ যে এখানে গোল করে গোল টেবিল যাকে বলে বসা হয়েছে, কারণ এখান থেকে যে রোলগুলো কেনা হচ্ছে বা যারা চা খাচ্ছে তারা কিন্তু এই জায়গাগুলোতে বসেই খাচ্ছে। এখানে লম্বা করে চেয়ারও পাতা আছে বসার জন্য। জায়গাটা কিন্তু অনেক বড়। চলো এগোতে থাকি, দেখতে থাকো তোমরা। চলো এবার এখানে এই বৈদিক ফরেস্টে ঢোকা যাক। এর ভেতরে কিন্তু একটা বারও আছে, তবে এই বারটা এখনও ওপেন হয়নি, এটা 15ই আগস্টের পর থেকে ওপেন হবে বলল। চলো দেখে আসি। এখান থেকে কিন্তু বারটা স্টার্ট হচ্ছে। চলো তোমাদের এই বারটা একটু ঘুরে দেখাই। এদিকে দেখো সামনেই বসার জায়গা আছে, তবে ভেতর দিকে কিন্তু কর্নারও আছে আলাদা বসার জন্য। এই দেখো এই জায়গাগুলোর কথাই বলছিলাম, এগুলো কিন্তু সব আড়াল করা আছে। যারা একটু প্রাইভেসি চায় হয়তো তাদের জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আর এখানে দেখো এই কাকু কিন্তু এখানে দাঁড়িয়েই থাকে সবসময়, মানে ইনি চারদিকটা খেয়াল রাখছিলেন, আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে কেমন হয়েছে বা খাওয়া দাওয়া কেমন, ভালো লাগছে কি না। আর বাচ্চাদের কিন্তু চকলেট দিচ্ছিল, প্রত্যেকটা বাচ্চাকেই দিচ্ছিল। এটা আজকে না, আমরা 2-3 দিন গেলাম, প্রত্যেক দিনই কিন্তু উনি চকলেট দিয়েছেন।
আর এখানে দেখো একটা কালো কালারের র্যাবিট ছিল, আর এখানে চারদিকে কিন্তু র্যাবিটগুলো ঘুরে বেড়াচ্ছিল। তো চলো এগিয়ে যাওয়া যাক। আর এটা আমার দেখানো হয়নি, বাঁদিকে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে, সেটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট। এখানে সব কিছু চাইনিজ খাবারই পাওয়া যায়। আর এখানে বিভিন্ন ধরনের মুরগি টুরগি ছিল, চলো দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এই বাঁদিকে যে লম্বা হলটা রয়েছে, এখানে কিন্তু বুফে সিস্টেম খাবারের ব্যবস্থা করা আছে। আর এই ডান দিকে যে বড় মাঠটা রয়েছে, ওখানে কিন্তু একটা দেখো সামনে স্টেজ আছে, ওটা হচ্ছে যে কনসার্ট করার ব্যবস্থা করা আছে। ওখানে যখন কোনো অনুষ্ঠান হবে তখন এইখানের বুফে সিস্টেমটা অন করা হবে। আর চলো তোমাদের একটু স্টেজটা দেখিয়ে দিই। এখানে কি অর্ক দাঁড়িয়েছিল, অর্ক আর উমেশও ছিল। চলো এবার তোমাদের সুইমিং পুল এরিয়াটা দেখিয়ে দিই। সুইমিং পুল এরিয়াটা হচ্ছে ছাদে আছে, চলো দেখা যাক। এখানে দুটো পুল আছে, একটা গোল শেপে আছে আর একটা দেখো একটু লম্বা শেপে আছে। তো এখানে কিন্তু এখনও জল ভরা হয়নি, কারণ এখনও রুমগুলোতে লোকজন থাকতে শুরু করেনি, সেই জন্য এখনও জল ভরা হয়নি। তো এদের কিন্তু এখনও কনস্ট্রাকশন অনেকটাই বাকি আছে। এনারা যেটা বললেন এটা পুরোপুরিভাবে কমপ্লিট করতে এখনও 1 ইয়ার টাইম লাগবে। এদিকে দেখো, এদিকে কিন্তু অনেকটা এখনও জায়গা আছে, ওদিকে একটা বড় জলাশয় আছে, নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো সুইমিং কস্টিউম স্টোরও আছে, যেখানে সুইমিংয়ের জন্য বিভিন্ন রকমের ড্রেস পাওয়া যাবে। কিন্তু এখন এটা পুরোটাই খালি, কারণ এখানে বললাম না লোকজন থাকতে শুরু করেনি। এখানে দেখো স্টিম বাথেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। আর এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং যাওয়ার কিন্তু একটা রাস্তাও রয়েছে এই ছাদ থেকে। চলো এবার কিছু খেয়ে নেওয়া যাক। আমরা যে রেস্টুরেন্টে ঢুকলাম এটার নাম মুখলাই দরবার। এখানে কিন্তু চাইনিজ খাবার পাওয়া যায় না, যেহেতু আমরা চাইনিজে ঢুকতে গিয়েছিলাম, কিন্তু চাইনিজে যেহেতু পুরো ফুল হয়ে গিয়েছিলো, সিট ফাঁকা ছিল না, সেই জন্য আমাদেরকে কিন্তু এখানেও চাইনিজের মেনু কার্ডটা দিয়েছিল যে তোমরা অর্ডার করতে পারো। তো আমরা দেখো এখানে সেজওয়ান নুডলস আর নিয়েছিলাম চিকেন মালাই টিক্কা মশলা, যেটার কম্বোটা আমার খুবই ভালো লেগেছিল। তোমরাও চাইলে এখানে এলে ট্রাই করতে পারো। আর এখানে অল টাইম কিন্তু অরিজিৎ সিংয়ের গান চলছিল। দাঁড়াও দাঁড়াও, এখনই শেষ নয়, আরও আছে। চলো দেখে আসি আরও একটা দারুণ জায়গা, যেটা এটার ভেতরেই অবস্থিত। চলো এবার এটার ভেতরে যাওয়া যাক। এটা কিন্তু একটা বড় সেমিনার হলের মতো, যেখানে রয়েছে seven wonders of the world, বিভিন্ন চলচ্চিত্রের নায়কদের ছবি, তারপর ফ্রিডম ফাইটারদের ছবি, আরও অনেক কিছু। চলো আস্তে আস্তে দেখে নেওয়া যাক। এবার চলো সেই জলাশয়টা দেখে আসি, যেটা আমরা ছাদ থেকে দেখেছিলাম। এই জলাশয়টা কিন্তু অনেক বড়। চলো এবার তোমাদের একটু রুমগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে কাপেলদের জন্য, চলো দেখে নেওয়া যাক। এখানে কিন্তু টিভি আছে, বেড আছে, আর চলো বাথরুম টাথরুম সব দেখে নেওয়া যাক। এখানে দেখো একটা করে মিনি ফ্রিজও আছে, যার মধ্যে কিন্তু কোল্ড ড্রিঙ্কস, বিয়ার সবই আছে। আর এখানে একটা করে ছোট্ট কাঠের বক্স আছে, যার মধ্যে টি ব্যাগ আরও সব আছে। চা করার জন্য কেটেলও রয়েছে, ইলেকট্রিক কেটেল, কাপ সবই রয়েছে। আর এটা হচ্ছে ডরমিটরি রুম। চলো এটাও একটু দেখে নেওয়া যাক। এখানে দেখো বেড যেগুলো আছে, মনে হচ্ছে চারজন থাকা যাবে।
দুটো বসার জন্য চেয়ারও আছে। আর এবার চলো বাথরুমটা দেখে নেওয়া যাক। আর এখানে আয়নাগুলো কিন্তু সেন্সর দেওয়া, টাচ করলে তারপর আয়নাগুলো দেখা যায়। আর এটা বাথরুমের দরজাটাই আয়না। আর এটা হলো রুমের বাইরেটা। এতটা ঘুরে কিন্তু এবার আমরাও ক্লান্ত হয়ে গেছি। দেখো কোন বিকালে এসেছিলাম, কত রাত হয়ে গেছে, তাই আমরাও কিন্তু বসে পড়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যারা আসতে চাও তারা অবশ্যই এসো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। বাই।